নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো Bread Polao. প্রথমে পাউরুটিগুলোকে আমি ভালো করে সেঁকে নিয়েছিলাম। নেয়ার পর কড়াইতে তেল আর এক চামচ ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর ওতে আমি সব সবজিগুলো এক এক করে দিয়ে দেব। গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ওটার মধ্যে একটু আদা কুচি, লঙ্কা কুচি, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ওটাকে একটু ভালো করে নেড়ে নেব। নেওয়ার পর ওর মধ্যে পাউরুটি কুচিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর স্বাদ মতন আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও মিশিয়ে নেবো ভালো করে। এবার গরম মশলা দিয়ে আমি নাবিয়ে নেব। ওটাকে ভালো করে নেড়ে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে এবার নাবিয়ে নিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব এক নতুন রেসিপির সাথে।